আজকাল যা গরম পড়েছে, এই গরমে বাচ্চাদের যদি নরম পাতলা কাপড় পরানো যায় তাহলে অনেক শান্তি পাবে। আসসালামু আলাইকুম, Suisuta-র আজকের পর্ব দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। দুটি ওড়না ছিল, খুব ভালো কোয়ালিটির ওড়না, বাসায় পরেই ছিল। তো ওড়নাগুলো দিয়ে আমি চারটি জামা বানাবো, মানে একটি ওড়না দিয়ে দুটি জামা হবে, অর্থাৎ দুইটি ওড়না দিয়ে চারটি জামা, ভাবা যায়? আজকে সেই জামাগুলোর ডিজাইন আপনার সাথে আমি শেয়ার করব, কি করে আমি ওড়না কেটে ডিজাইনের জামাগুলো তৈরি করেছি ঘরে পরার। প্রথম জামাগুলো কেটে দেখাচ্ছি। জামার নিচের অংশে লম্বাটুকু মেপে নিচ্ছি, 17 থেকে 18 ইঞ্চির মতো হবে। আর ঘের যতটুকু কাপড়ে রয়েছে তার ততটুকুই আমি ঘেরে দিয়ে দিই। তো আমি একটা ওড়না দিয়ে যেহেতু দুইটি জামা বানাবো, একসাথেই দুটি জামার কাপড় কেটে নিয়েছি। এই নিচের অংশে আর কিছুই করতে হবে না, আমি চারপাশটা একটু কেটে নিচ্ছি। যেহেতু এটা মার ছাড়ানো পুরনো কাপড়, তো আর এখানে আমি আয়রনও করছি না, তো আমার সেলাই করতে কিন্তু একটু কষ্ট হবে। নিচের অংশ কাটার পরে এক পাশে আমি প্রায় 10 ইঞ্চির মতো কাপড় ছেড়ে রেখেছিলাম। সেই 10 ইঞ্চি কাপড় থেকে আমি জামার উপরের অংশ কেটে নেব। প্রথমে একটি জামার জন্য উপরের অংশটি কেটে নিচ্ছি। পুট নিয়ে নিচ্ছি এখানে প্রায় 6 ইঞ্চির মতো, আর লম্বাটা নিচ্ছি, অর্থাৎ উপরের অংশের বডি লম্বা নিচ্ছি 7 থেকে 8। পুট এখানে 6 নিয়েছি, কেননা এটা বগল কাটা জামা হবে, আর আমি চাইছি কাঁধের অংশে একটু ফেলানো থাকবে। এবার বগলের মাপের জন্য আমি প্রায় 6 ইঞ্চির মতো নিয়ে নিলাম, আর নিচের অংশের সাথে বাকি অংশটি মিলিয়ে দিলাম। আপনারা ড্রয়িংটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর কিছু না, আমি শুধু একটু আইডিয়াটা আপনাদের সাথে শেয়ার করছি। মাপ অনুযায়ী কেটে নিচ্ছি গলা, বগল আর বুকের অংশ আমি প্রায় এখানে 8 ইঞ্চির মতোই নিয়েছি, অর্থাৎ মেলে ধরলে 16 আর সম্পূর্ণ বুকের অংশ 32। দুটো জামাই কিন্তু আমি সেম মাপের কেটে নেব। আর উপরে এই অংশটা একটু ছাঁট দিচ্ছি, কারণ এই অংশে নিচের অংশটুকু কুচি লাগানো হবে, এতে করে বুকের মাপের শেপটা দেখতে সুন্দর আসবে। আর কাঁধের অংশে যদি আপনাদের আয়রন করা থাকে কাপড়গুলো একটু ছাঁট দিয়ে নেবেন, তো আমার ছাঁট দিতে হবে না, আমি আন্দাজ করে কাঁধের অংশে সেলাই করে নেব। তো জামাটা সেলাইয়ের পর দেখুন এরকম হবে, কুচি করে লাগিয়ে দিব দুটি অংশ, সেলাই করে ফিরে আসছি। দেখুন ঠিক এমনটা হয়েছে। প্রশ্ন জাগতে পারে দুটি জামা কার জন্য, একটা ইসমার জন্য আর একটা ইনায়ার জন্য। ইনায়া হচ্ছে আমার ভাইয়ের ছোট্ট মেয়ে। আচ্ছা, এখানে চারটি জামার মধ্যে দুটি জামা ইসমা আর দুটি জামা ইনায়ার জন্য আজকে আমি কাটছি। প্রথম জামাটা তো দেখিয়ে দিলাম, এবার দ্বিতীয় ওড়নাটা নিয়ে বসলাম। এটা আমি এক কাটের একটা জামা তৈরি করব। তো যথারীতি আমি দুটি জামা একসাথে কাটবো, তাই 8 ভাঁজ দিয়েছি।
কাঁধের মাপ নিয়ে নিচ্ছি 5, অর্থাৎ মেলে ধরলে 10 হবে। আর বগল 5 নিয়ে নিচ্ছি। আর জামা লম্বা 26 থেকে 27 ইঞ্চির মতোই হবে। চাইলে একটু বড় রাখতে পারতাম, তো বেশি লং জামা হয়ে যাচ্ছে তাদের জন্য। আর যে অংশটা কেটে নিয়েছি এক পাশে এভাবে রেখে আপনারা জামার ঘের আর একটু বাড়িয়ে নিতে পারবেন। তো আমি শুধু একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে, কিন্তু আমি আজকে এই জামাগুলো ঘের বাড়াবো না। টুকরোগুলো জামার দুপাশে এভাবে লাগিয়ে ড্রয়িং করে নিলে কিন্তু জামার ঘের আরও 2 থেকে 3 ইঞ্চি বেড়ে যায়। আচ্ছা, তো আমি কাপড়গুলো সরিয়ে রাখছি। কোমর নিয়ে নিলাম 6 ইঞ্চির মতো, আর বডি লম্বা অলরেডি আমি 10 নিয়েছি। মাপ অনুযায়ী সব ড্রয়িং করে কেটে নিচ্ছি। আর ঘের নিচে যতটুকু আছে ততটুকুই নিয়ে নিয়েছি। আর গলা কেটে নিচ্ছি 2.5 ইঞ্চি ডিপ করে, নিচের অংশে একটু ঝাঁট দিয়ে নিচ্ছি। আর দুটি জামার একটিতেও কিন্তু আমি পাইপিং লাগাচ্ছি না, আমি যে জামা রয়েছে সেটাকে বোটেই পাইপিংয়ের মতো কাজ সেরে নিচ্ছি। যেহেতু এগুলো ঘরে পরবে গরমে, তো আমি এত ঝামেলায় জড়াচ্ছি না। গলা বগল বোটে সেলাই করে আর দুপাশে সমান করে সেলাই করে নেব। আর সেই সাথে নিচে একটু শেপ দিয়ে নিয়েছি, আর নিচের অংশ একটু বোটে সেলাই করে নেব। ব্যাস, এইভাবে কিন্তু ঘরে পরার জন্য একটি সেমিজ তৈরি হয়ে গেল। তো দুটো জামা আমি সেলাই করে একেবারে দেখিয়ে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল। এবার এই জামাটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন একসাথে দুইটি জামা দেখতে কেমন লাগছে। একই ওড়না দিয়ে দুইটি করে, দুইটি ওড়না দিয়ে চারটি জামা তৈরি করলাম। সেলাই সম্পর্কিত বিভিন্ন Tips রয়েছে আমার চ্যানেলে, আর সেই সাথে রয়েছে নানা রকমের প্রয়োজনীয় ভিডিও, কিছু না কিছু আপনাদের ভালো লাগতে পারে। আর সেগুলো দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে যেতে একদম ভুলবেন না। আপনাদের সাপোর্ট আমার অনেক প্রয়োজন। যাদের বাসায় ছোটো ছোটো মেয়ে রয়েছে তারা এভাবে পরনের ভালো পুরনো ওড়না দিয়ে কিন্তু এরকম জামা সেলাই করতে পারেন। আশা করছি আমার জামার ডিজাইন দুটি আপনাদের ভালো লাগবে। এই ছিল আমার আজকের ভিডিও। ইনশাআল্লাহ নতুন কিছু নিয়ে খুব তাড়াতাড়ি আবারও দেখা হবে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।